ইতিহাসের পাতায় এক নজিরবিহীন ঘটনার সাক্ষী কাটলিছড়া থানার অন্তর্গত ধলাই মলাই ষষ্ঠ খণ্ডগ্রাম। অসম সরকার দ্বিতীয় বিবাহ নিষিদ্ধ করে আইন প্রণয়ন করলেও সেই আইনকে প্রকাশ্যে অমান্য করে চাঞ্চল্যকর ঘটনার জন্ম দিয়েছে হাইলাকান্দি জেলার কাটলিছড়া থানার ধলাই মলাই ষষ্ঠ খণ্ড গ্রামের বাসিন্দা খায়রুল হোসেন লস্কর। অভিযোগ, স্ত্রী সুমনা বেগম দুই বছরের এক সন্তান এবং সদ্য জন্ম নেওয়া মাত্র সাত দিনের একটি কন্যা সন্তানকে রেখে পাশের বাড়ির বড় ভাইয়ের স্ত্রী রুমানা বেগম এবং তার চার বছর ও দেড় বছরের দু সন্তানকে নিয়ে পালিয়ে যায় সেই ব্যক্তি। ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই কাটলিছড়া থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করা হয়েছে। উল্লেখ্য, গত ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার ধলাইমালাই ষষ্ঠ খণ্ড গ্রামের সুমনা বেগম একটি কন্যা সন্তানের জন্ম দেন। পরদিন শনিবার আনুষ্ঠানিকভাবে কিন্তু তার একেবারে তাকে স্বাগত জানানো হয়। শনিবার আনুমানিক এক ঘটিকায় খায়রুল হোসেন তার স্ত্রী সুমনা বেগমকে বাবার বাড়ি মোহাম্মদপুর দ্বিতীয় গ্রামে পৌঁছেও দেয়। শ্বশুরবাড়িতে নিজের দুই বছরের সন্তান এবং মাত্র দুদিনের নবজাতককে রেখে হাসি মুখে বিদায় নেন। এরপর থেকেই তার মোবাইল ফোন এখনও পর্যন্ত বন্ধ। সন্ধ্যা নাগাদ সুমনা বেগম জানতে পারে তার স্বামী খায়রুল হোসেন লস্কর পাশের বাড়ির বড় ভাইয়ের স্ত্রী রুমানা বেগম এবং তার শিশুদের নিয়ে পালিয়ে গিয়েছেন। রবিবার এ বিষয়ে সুমনা বেগম কাটলিছড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সুমনা বেগমের সাক্ষাৎকারে জানা যায়, দীর্ঘদিন ধরেই খায়রুল হোসেন লস্করের সঙ্গে তার পাশের বাড়ির সেই স্ত্রীর রুমানা বেগমের পরকীয়ার সম্পর্ক ছিল। রুমানা বেগমের স্বামী জসিম উদ্দিন প্রায় দুবছর ধরে কর্মসূত্রে বহির্রাজ্যে থাকছেন। ঠিক সেই সুযোগেই এই ঘটনা। রিটেক সুমনা বেগম আরও দাবি করেন, বিষয়টি তিনি জানতে পেরে স্বামীকে একাধিকবার নিষেধ করলেও স্বামী কোনোভাবেই কর্ণপাত করেনি, বরং শারীরিকভাবে তাকে নির্যাতন চালায়। এ বিষয়ে শাশুড়ি এবং পারিবারিক সদস্যরা জানান যে এভাবেই প্রেম করলে কিছু হয় না, ওই মেয়েকে তো বাড়িতে আনতে পারবে না। এই অবহেলা এবং নীরবতার ফলেই আজ দুটি পরিবার কার্যত অন্ধকারে ধাবিত হয়েছে বলে অনুমান সুমনা বেগমের। News desk report, Barak Barta twenty four.
দিন আই আমার হসপিটাল থেকে আমার বাবার বাড়ি দিয়া গেছে, আর বাদর দিন যেদিন যাইতা গিয়ে এদিন দেখিয়া আর গেছেন গিয়া।
কুলা কথা হইল কি, তোমার জামাই যেন হে তোমারে রাখি আর একটা মেয়ে লইয়া গেছে কি, মানে মেয়ে না বেটি আর এক গুরু সেইটা সেই যে বেটি লইয়া গেছে সেই বেটির জামাই কই?
জি, আর একটা মেয়ে লইয়া গেছে, বেটি আর জামাইয়ের ঘরের আমার জাল এই জামাই বেঙ্গলোর।
বেঙ্গলোর নে?
জি,
মানে বেঙ্গলোর থাকাও থাকা বেঙ্গলোর থাকে আর তার বউ লইয়া হে লইয়া গেছে।
এ মানে বেঙ্গলোর তাহলে এই জন্য আমার ভাই ফুল লাগে সম্পর্ক, ভাই ফুলের বউ বাগাই লিয়া গেছে, তার বড় ভাইয়ের বউ।
হুম এখন তোমার তোমার দাবি কিতা, তুমি কিতা চাও?
আমিও তোমার জামাই ফিরিয়া চাই, তাই তাই জামাই তাই ফিরিয়া চাও, আর মুই মোর জামাই ফিরিয়া চাই। মানুষের কাছে খুঁজাইছুন পয়সা, মানে ব্যক্তি বলে এবারে দিতে টাকা নাই মনে কর।
হুম
মানুষের কাছে আমার ফুড়ি আর আমি মরি গেছি গিয়া খাপনো পয়সা ইত্যা হয়েছে।
মানে তুমি মরি গেছো আর তোমার হুরতা মরি গেছো কাফনের পয়সা লাগিয়া।
হ্যাঁ, আমার ফুড়ি জন্মটাই ফুড়ি আর আমি মরি গেছি গিয়া হয়ে গিয়া মানে খালি টাকা চাইছে মানে কি দিছে না, বাদে ওর টিকিট ফিরে ফাটাইয়া দিছে আমরা।
হ্যাঁ হ্যাঁ ওহ আচ্ছা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.